Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে ভালোবাসা মাসুককে কাছে পাওয়ার তদবির। এটা একটা ইসলামী তদবির, সুতরাং এটা অন্যভাবে প্রয়োগ করা যাবে না, আমার অনুমতি নিয়ে প্রয়োগ করতে হবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো প্রকারের কাজ বা তদবির করাতে পারবেন আমাদেরকে দিয়ে দেশে বা দেশের বাইরে থেকে। কারোর যদি বইও প্রয়োজন হয় বা যে কোনো তদবির প্রয়োজন হয়, আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো যাই হোক, নকশাটা দেখুন। প্রথমত নকশাটা আপনাকে লিখতে হবে যে কোনো রবি বা বৃহস্পতিবার দিন অথবা শুক্রবার দিনও লিখতে পারবেন। পাক পবিত্র হয় আমার অনুমতি সহকারে ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা লিখতে হবে। নকশাটা লেখার শেষে নিচে আপনি যাকে আপনার প্রতি আশেক মানে আকৃষ্ট করবেন, মাসুকের নাম লিখবেন এবং সে ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম লিখে আপনি নকশাটা কমপ্লিট করবেন। তারপর আপনি একটা সলিতার মতন বানাবেন। তারপর তিলের তেল, খাঁটি তিলের তেল আপনাকে সংগ্রহ করতে হবে। বাজার থেকে একদমে খাঁটি তিলের তেল কিনে নেবেন। তারপর সেই তিলের তেলের মধ্যে ভিজিয়ে আপনি ওই সলিতাটা আপনি জ্বালাতে হবে। এখন জ্বালাবেন হচ্ছে আপনার মাসুকের বাড়ি যেদিকে, পূর্ব দিকে হলে পূর্ব দিকে ফিরবেন, আরও ভালো হয় তার বাড়ির পাশে যেয়ে যদি জ্বালাতে পারেন তাহলে তৎক্ষণাৎ কাজ হয়ে যাবে। আর যদি আপনার বাড়ি বাসা যদি তার বাসা থেকে দূরে হয় তাহলে আপনি তার বাসার দিকে মুখ করে আপনি জ্বালিয়ে ফেললেই হবে। তো এটা আপনাকে তিন দিন বা সাত দিন করতে হবে, এর মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন, এটা একদম গ্যারান্টি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো বুঝিয়ে দেওয়ার। কিন্তু নিয়মে কোনো সুতা পরিমাণ চেঞ্জ হবে না, যা যা বলছি তাই। তিলের তেল লাগবে, ভোজপত্র লাগবে, জাফরান কালি লাগবে, তার নাম জানা লাগবে, বাবা বাবা অথবা মায়ের নাম, এগুলো জানা লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।